নমস্কার। বজবজ 2 নম্বর ব্লকের অধীনে এবং নোদাখালী থানার আন্ডারে আমাদের মোট পুজো আছে 650। আমার পক্ষ থেকে, বজবজ 2 নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, বিডিও প্রশাসন, থানা প্রশাসনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কাছে, পুজো কমিটি বা ক্লাব যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের যেই দীপাবলি কালী পুজো চলছে, আপনারা করছেন, এর জন্যে আমি আমার পক্ষ থেকে, আমার ব্লক প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। শুভ দীপাবলি। এবং তার সাথে সাথে জানাবো, আপনারা দয়া করে সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুজো করবেন এবং আপনাদের পুজোর আনন্দে, আপনার পাড়ার আনন্দে, আপনার ক্লাবের আনন্দে যাতে না অন্য লোকের নিরানন্দ হয় এবং আমাদের আনন্দে অন্য লোকের চোখের জল না বেরোয়। তাই আমাদের বজবজ 2 নম্বর ব্লকে এত বছর ধরে আমি সহকারী সভাপতি ছিলাম, সভাপতি হওয়ার পর থেকে আমাদের বজবজ 2 নম্বর ব্লক নোদাখালী থানার আন্ডারে কোনোভাবে আমরা পুজো অশান্তির মধ্যে কাটাইনি, শান্তিপূর্ণভাবে কাটিয়েছি। এত বড় দুর্গা পূজা গেল, এরপরে কালী পূজা আপনারা আজকে করছেন। তাই আপনাদের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে এবং নোদাখালী থানার পক্ষ থেকে, আমার প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, কিছু দুষ্টু চক্র একটা পুজোকে কেন্দ্র করে একটা ধর্মের নামে একটা দুষ্টু চক্র কাজ করছে, সেই থেকে সতর্ক থাকবেন। এবং তার সাথে সাথে বলবো, যদি কোনো এরম ঘটনা ঘটে, আমার ফোন নাম্বার আপনাদের কাছে আছে, নোদাখালী থানার আইসির নাম্বার আপনাদের কাছে আছে, বিডিও সাহেবের নাম্বার আপনাদের কাছে আছে, আমাদের ব্লক প্রশাসনের নাম্বার আপনাদের কাছে আছে, থানা প্রশাসনের নাম্বার আপনাদের কাছে আছে। আপনারা আইন হাতে না তুলে এটা আমাদের সঙ্গে, আমার সঙ্গে এবং